যুগ হ্যাঁ ধর হ্যাঁ আপনি চাইলেই সবটা লুকিয়ে রাখতে পারবেন না আর আমাদের লড়াই কি হবে দক্ষিণ পন্থী নীতি নিয়ে যাচ্ছে संख्या बढ़ रहा है जवाब देते পারবে এই দেশের সরকার জবাব দিতে পারবে এই আজকে সরকার কেন পশ্চিমবঙ্গে জেলগুলোতে আমাদের যে মেয়েরা আমাদের মেয়েগুলো কেন ঘরে পড়ে থাকছে। পারবে। জবাব দিতে পারবে কেন আরজি করে ডাক্তার মেয়েটির ক্ষত বিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আজকে দিতে হলো।

আরে কি হগা তোমাদের পাঁচ চোদ্দ পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো লাল ঝান্ডাকে ভোট দিলে কি হয় লাল ঝান্ডাকে ভোট দিলে তুমি দরকার হালক মে হাত দরকার কুত্তা বিল্লিওকে নামিন তা আমি চিন্কার প্রান্তিক চাষীদের হাতে দিয়ে দেওয়া হয় লাল ঝান্ডা ভোট পেলে গাঁয়ে গাঁয়ে স্কুল তৈরি হয় গো লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় লাল ঝান্ডা ভোট পেলে কোনে দেখি আছে জ্যোতি বসু ভক্তদের ভট্টাচার করা লাল ঝান্ডার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করে না দায়িত্ব পালন করে আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে আমাদেরকে ইসিলিয়ে ও লোক ডরতে হ্যাঁ কেউ যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয় কনফার্ম টিকিট কেটে যাবে কনফার্ম টিকিট কাটতে হবে কাটতে হবে কনফার্ম টিকিট গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলুন আমরা সবাই মিলে বলি ছুটিয়ে ছুটিয়ে মারব কাউকে যাবে না কাউকে রিয়াদ করা যাবে না আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেতে খাওয়া মেহনতি মানুষের জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালো বাজারি বন্ধ করার জন্য বাংলার ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজে চি আর ফেরोत পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন আমাদের এরা আছেন এদিক ঢাকা রাস্তায় দুনিয়া থেকে লড়াই করা কেস কাওয়া চল কাwane তারা এ নেতারা মুখ দেখিয়ে। হয়নি রাস্তায় দাঁড়িয়ে থেকে বন্ধুর হাত কমরেডের হাত শক্ত করে ধরে দেখে নেতা হয়েছে মঞ্চতে শুধু বসে আছে আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোন প্রয়োজন নেই সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাশ তো সম্মেলনে এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের লোরিডান লরিদান বুধে লোরি আমরা চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করা

গালিগালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের চোরটাকে শক্ত করেই লড়তে হয় আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি যে সব পুলিশ